কেন্দ্র, এই নির্বাচন কেন্দ্রে আমি ভোর 6:30টার সময় এখানে আমি এসেছি। এসে আমি দেখলাম প্রায় পুরুষ এবং মহিলা দুটি লাইনে প্রায় 200-রও কাছাকাছি মানুষ এখানে দাঁড়িয়ে আছেন। এখানে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক যারা আছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলেছেন যে সকাল 7:30টা না হলে তারা নির্বাচন ভোট আরম্ভ করতে পারবেন না। তো এই যে ডিলিমিটেশন হয়েছে কিছুদিন আগে, আমরা বিভিন্ন নির্বাচনের সময় বলেছি যেটা অগণতান্ত্রিকভাবে এই ডিলিমিটেশন হয়েছে। আমরা দেখেছি আমাদের এই আনিপুর জেলা পরিষদের যদি পার্শ্ববর্তী একটা জিপির দিকে আমরা দেখি, তাহলে সেখানে দেখবো 500-700-র একটা ওয়ার্ড রয়েছে। আর এই আমাদের রাতাবাড়ি জিপি, আনিপুর নয়াটিলা জিপি, এগুলা থেকে যদি আমরা দেখি, তাহলে দেখবো এক একটি ওয়ার্ডে 1200-1400-র মতো ভোট রয়েছে। এখন অবধি এক একটি সেন্টারে 300-400-র মতো ভোট রয়েছে। রাত্রি 10টা অবধি যদি ভোট গ্রহণ করা হয়, তাহলে এখানে ভোট প্রদান করা সম্ভব হয় না। আমি নিজে দু দুবার এখানে এসে আমি এখনো ভোট প্রদান করতে পারিনি। তো যাই হোক, আমি এত কষ্ট করেও যারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আজকের এই ভোট গ্রহণে অংশগ্রহণ করছেন, আমি সেই সকল ভোটার যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আমরা ইতিমধ্যে আশা করেছিলাম যে সেটা অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। ইতিমধ্যে আমাদের দলীয়ভাবে আমাদের কাছে খবর আছে যে আনিপুর জেলা পরিষদের বেশ কয়েকটি কেন্দ্রে যেখানে কিছু দুষ্কৃতী আমি বলবো, যারা সেখানে ব্যালট ছিনতাই করেছে এবং বলপূর্বকভাবে তারা ভোট দেওয়ার চেষ্টা করেছেন। আমি বিষয়টি সার্কেল অফিসার মহোদয়কে অবগত করেছি, সংশ্লিষ্ট সার্কেল অফিসার, সেক্টর অফিসার যারা আছেন তাদেরকে অবগত করেছি, জোনাল ম্যাজিস্ট্রেটকেও বারবার আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। এর মধ্যে দিয়েই, এটা এলোমেলো পরিবেশের মধ্যে দিয়েই এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবুও আমরা জয়ের দিক দিয়ে আমরা 100% আশাবাদী। দুপুর 12টা অবধি যে ভোট হয়েছে, সেটা বিশেষ করে প্রত্যেকটি অঞ্চলেই আমাদের কাছে খবর এসে অত্যন্ত নিরবিচ্ছিন্নভাবে মানুষ কংগ্রেসের পক্ষে মতদান করেছে বলে আমার আশা। এবং এই অত চেষ্টার পরেও আমরা আশাবাদী আমরা এখান থেকে বিজয়ী হব।
আমার ব্যক্তি নিজের ওয়ার্ডটা প্রায় 5 কিলোমিটার লম্বা, 5 কিলোমিটার লম্বা তিনটা গ্রাম নিয়ে আওয়ালালা টিএস, পশ্চিম সরকারি বাড়ি এবং পশ্চিম টঙ্গিবাড়ি, এই তিনটা ভিলেজ নিয়ে ওয়ার্ডটা তৈরি হয়েছে। এখানে ভোটার সংখ্যা মোরলেস 1100 হবে। এই যে ভোটার সংখ্যায় যে স্টাফ দিয়েছে এখানে ভোট কাস্টিংয়ের জন্য, মাত্র তিনজন স্টাফ। আমি নিজে ভোট কাস্টিং করেছি, 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট কাস্টিং করেছি, আমি দেখলাম মাত্র তিনজন। এত অব্যবস্থা! আর 1100 ভোটার থাকা অবস্থায় এই এখানে তিনজন স্টাফ দিয়ে সমস্ত কিছু চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। এবং এইখানে যদি দুইটা এই টেবিল রাখা হতো, তাহলে খুব ভালো হতো, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ সেটা গ্রহণ করে নাই। আমি অত্যন্ত দুঃখিত এবং আমি নিজে এআইইউডিএফ এর রাতাবাড়ি সমষ্টির জেনারেল সেক্রেটারি হিসাবে দাবি করছি যে আজকের এই নির্বাচনে আমি কিন্তু কংগ্রেসকে ভোট দিইনি, অ্যান্টি বিজেপি ভোট দিয়েছি এবং বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছি। আমার অ্যান্টি বিজেপি ভোট আশা করি কাজে লাগবে, এই কথা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
তো আজকে সকাল 7:30 থেকে নির্বাচন ভোটদান পর্ব চলছে। তো ইতিমধ্যে প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি সেন্টার পরিদর্শন করেছি। যদিও সুস্থ ও শান্তির পরিবেশে হচ্ছে, কিন্তু ভোটের কাস্টিংয়ের হার অত্যন্ত নিম্নগামী। তার জন্য বিশেষ কারণ হচ্ছে ভোটারের সংখ্যা বেশি এবং আগে ওয়ার্ডগুলো ছোট ছোট ছিল, এখন আগের তিনটি চারটি ওয়ার্ড দিয়ে বর্তমানে একটি ওয়ার্ড হয়েছে, যার জন্য ভোটের সংখ্যা বেড়েছে। সেই হিসাবে কাস্টিংয়ের হার খুবই কম। এ যাবৎ যা কাস্ট হয়েছে, আমার মনে হয় 60 শতাংশের উপরে কাস্টিংয়ের হার যাবে না। তো এই যদি হয়, তাহলে 40% ভোটার এই ভোটদান থেকে বিরত থাকতে হলো এই সিস্টেমের কারণে। যদি এইসব সেন্টারে যদি দুটি টেবিল করা হতো, তাহলে হয়তো কাস্টিংয়ের হারটা অনেক বেশি হতো। তো এটা অত্যন্ত, আমি মনে করি, গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ নয়। আর আজকে আমি একজন প্রার্থী হিসাবে, আপনারা জানেন, নির্দল থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে। এ পর্যন্ত যতটুকু আমি অনুমান করতে পেরেছি বা প্রচারের সময় যতটুকু পেয়েছি, তো আমি কাস্টিং ভোটের 70% ভোট পেয়ে আমি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে নির্বাচিত হব, এটা আমি সম্পূর্ণ আশাবাদী। এবং আজকে এই অত্যন্ত পরিশ্রম করে এই রাতাবাড়ি জিপি এলাকার যেসব ভোটাররা ভোটদান পর্বে শরিক হয়েছেন, তার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন।